সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আপনারা আজকে জেনে থাকবেন যে আমি আজকে আজকে আসলে খবর দিতে পারি নাই। তো আজকে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু খবর রয়েছে যারা আপনারা দেখেছেন ইতিমধ্যে অনেকে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ যেটি খবর আপনারা অনেকে জেনেছেন অন্তত এখন পর্যন্ত যে উত্তরায় উত্তরায় যে বিমান বিধ্বস্ত হয়েছে বাংলাদেশের বিমান, এটি হচ্ছে সামরিক বিমান, প্রশিক্ষণ চলাকালীন সময়ে আর কি এই বিমানটি বিধ্বস্ত হয়েছে। এবং এই বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত কিন্তু যে আমরা তথ্য পেয়েছি সেটিতে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বিশ জন কিন্তু নিহত হয়েছেন। এছাড়াও বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে এখন পর্যন্ত একশো একাত্তর জন চিকিৎসাধীন রয়েছেন। তো সোমবার এই একুশ জুলাই রাতে এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তো এ বিষয়টিকে কেন্দ্র করে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে আগামীকালকে জাতীয় শোক ঘোষণা করা হয়েছে আর কি। এটি কিন্তু পালিত হবে, রাষ্ট্রীয়ভাবে শোক পালিত হবে আগামীকাল। তো এছাড়া বিভিন্ন হাসপাতালে ভর্তি হওয়া আহত অনেক রোগী রয়েছেন, যেগুলো অনেকে আছেন যেগুলো হচ্ছে খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। তো আমি এক নজরে কিছু তথ্য দিব আপনারা। এক হচ্ছে কুয়েত মৈত্রী হাসপাতালে আহত আছেন হচ্ছে আটজন, নিহত ওখানে এখনো নিহত হয়নি। তো বিভিন্ন হসপিটাল হসপিটালে যেগুলো ভর্তি রয়েছে সেগুলোর খবর তথ্য জানাচ্ছি আমি। তো দুই নম্বর হচ্ছে জাতীয় যে বার্ন ইনস্টিটিউট রয়েছে সেখানে আহত আছে সত্তর জন এবং ওখানে কিন্তু নিহত হয়েছেন দুইজন। ঢাকা মেডিকেলে আহত আছেন এবং নিহত একজন হয়েছেন। সিএমএইচ ঢাকা হসপিটাল ওখানে আহত আছেন এখন পর্যন্ত সতেরো জন এবং নিহত আছেন বারো জন। এদিকে পাঁচ নম্বর কুর্মিটোলা জেনারেল হসপিটাল আহত একজন, নিহত হয়েছেন দুইজন। লুবানা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার উত্তরা আহত এগারো এবং নিহত দুইজন ভর্তি আছেন। আহত এগারো জন ভর্তি আছেন এবং নিহত হয়েছেন দুইজন ওখানে। তো এদিকে সাত নাম্বার হচ্ছে উত্তরা আধুনিক হসপিটাল, যেখানে ওখানে আহত আছেন এখন পর্যন্ত ষাট জন এবং নিহত কিন্তু ওখানে একজন হয়েছেন। উত্তরা ক্রিসেন্ট হসপিটাল আহত একজন, নিহত নেই। তো এই আটটি হাসপাতালে মোট আহত হয়ে চিকিৎসাধীন এখন পর্যন্ত আমি একটু আগে জানালাম একশো একাত্তর জন মোট কিন্তু এই চিকিৎসা নিচ্ছেন। তো আইএসপিআর আরও জানায়, দুর্ঘটনা মোকাবিলা ও এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। আরেকটি বার্তায় আইএসপিআর জানায়, বিভিন্ন হাসপাতালে রক্তদাতাদের পাঠাতে প্রয়োজনীয় সমন্বয়ের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর রেকর্ড অফিসে একটি জরুরি সেল চব্বিশ ঘন্টা সাত দিন খোলা হয়েছে। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six triple nine three double five eighty. তো এই এটি কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর, এটি যোগাযোগের জন্য অনুরোধ করা হয়েছে আপনাদের সরকারি পক্ষ থেকে আর কি, এটি বলা হয়েছে আর কি। এর আগে সোমবার দুপুর একটার পর রাজধানী উত্তরায় দুর্ঘটনায় পড়ে এই বাংলাদেশ বিমানের একটি এই প্রশিক্ষণ বিমানটি। তো বুঝতে পারেন এতক্ষণ আপনারা সম্পূর্ণ যে ঘটনাটি এখন পর্যন্ত সর্বশেষ আপডেট এটি। তো আপনারা এই বিষয়ে আরও এখন পর্যন্ত যারা ভর্তি আছেন সর্বশেষ আপডেট কিন্তু আগামীকালকে আবারও জানতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, এই বিমান দুর্ঘটনার সর্বশেষ খবর তো এখন পর্যন্ত। তো তো দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। সবাইকে আবারও পরবর্তী এই বিমান দুর্ঘটনা আপডেট দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।